হবিগঞ্জ, ফেনী ও খাগড়াছড়ির সীমান্ত দিয়ে অন্তত আটাত্তর জনকে পুশইন করেছে বিএসএফ। তাদের পরিচয় নিশ্চিতে কাজ করছে বিজিবি। বিজিবি জানায়, সকালে বৃষ্টির মধ্যেই মৌলভীবাজারের জুড়ী উপজেলার রাজকী সীমান্ত দিয়ে দশ জনকে ঠেলে দেয় বিএসএফ। একই সময়ে কমলগঞ্জের বাগিছড়া ও চাম্পাপাড়া সীমান্ত দিয়ে নারী, শিশুসহ আরও চোদ্দ জনকে পুশইন করা হয়। এদিকে হবিগঞ্জ চুনারুঘাট সীমান্ত দিয়ে বাইশ জনকে পুশইন করে বিএসএফ। তাদের পরিচয় শনাক্তের চেষ্টা করা হচ্ছে। মধ্যরাতে ফেনীর ছাগলনাইয়ার মটুয়া সীমান্তে তেরো জনকে ঠেলা দেয়া হয়। এছাড়া খাগড়াছড়ির মাটিরাঙ্গা দিয়ে চোদ্দ জনকে পুশইন করেছে বিএসএফ। দক্ষিণ এশিয়ায় কার্প জাতীয়